নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে মাওলার ভয়ে এমন ভাবে আওয়াজ আসতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইতো। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে আর কোনো ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতের মানে হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। ভয়ের সাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, হুঁশ থাকবে না। জাহান্নামের মধ্যে জাহান্নামের পানি পানি পানি। হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের ফেরেশতা মালিককে ডাকবে, ওই মা বা ও মা, ও ভাই মালিক, ও ভাই মালিক, ও ভাই মালিক। এক বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরপর আবার ডাকা শুরু করে, দশ বছরও ফেরেশতা মালিক সাড়া দিবে না। একশো বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক তাদের ডাকে সাড়া দিবে না। পাঁচশো বছরের মধ্যে ফেরেশতা মালিক ডাকে সাড়া দিবে না। বলবে, ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, সহ্য করতে পারি না। ও ভাই মালিক, ও ভাই মালিক। এক হাজার বছর পরে ফেরেশতা মালিক সাড়া দিবে, এ জাহান্নামীরা কেন আমাকে ডাকো? তখন বলবে, ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, আর তো সহ্য করতে পারি না। এবার মালিক বলবে, নাফরমান দুনিয়া থেকে কি মাওলা বাণী শোনো নাই? জাহান্নামের বাণী কি শোনো নাই? দুনিয়াতে বসিয়া সবাইকে ডাকছো, ছেলেকে ডাকছো ছেলে খুশি, মাকে ডাকছো মা খুশি, আপুকে ডাকছো আপু খুশি, বসকে ডাকছো বস খুশি। ওরে মাওলায় কি অন্যায় করছিল?
আমার মাওলার নামাজের হুকুম পালন করতে পারো নাই, রোজার হুকুম পালন করতে পারো নাই, হালাল হারাম তমিজের হুকুম পালন করতে পারো নাই, আমার মাওলাকে একটু ডাকার সময় তুই পাও নাই। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলা আমার মাওলাকে ভুলিয়া গেছিলি, আমরাও তোদেরকে ভুলিয়া গেলাম। কিয়ামত কিয়ামতের পরে তোদের ফয়সালা যা হয়ে গেছে, এখন তোরা জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর মধ্যে ডাকবি, আর কোনদিন মাওলার ডাকে সাড়া দিবে না। এরপরে জাহান্নামেরা গাদার মতো চিল্লাইবে, গাদার মতো চিল্লাইবে, এক এক আওয়াজে জাহান্নামীরা ভয় পাইয়া যাবে। ফালিয়ামা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। দুনিয়ার মধ্যে যেরকম মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে মাওলা তোদেরকে ভুলিয়া গেছে। মাওলা তোদের ডাকের আর কোনোদিন সাড়া দিবে না। বাবারে, দুনিয়ার পাগল হয়েছে কেন মাওলার পাগল হও না? তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারো না, কেনই বা গুনার কাম সারতে পারো না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তো দুঃখ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া।
মারাত্মক অবস্থা। আমি যদি তোমাকে বলি যে তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না, তুমি কি বলবা? যদি বলো মানি না। আচ্ছা, এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, সব কিছু, দাড়ি লম্বা লম্বা, চোদ্দ হাত পাগড়ি, সব ঠিক, চোখে সুরমা, সব কিছু মানে, লেকিন সে কোরআনের একটা আয়াতকে মানে না। কয়টা আয়াতকে মানে না?
যদি কোরআনে আয়াত আমল না করে, যদি না মানে, খুব মারাত্মক, খুবই মারাত্মক। যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, সব করে, কিন্তু কোরআনের আয়াত মানে না,
সে ব্যক্তি বেঈমান হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। আচ্ছা বলেন তো, আসমান কার, জমিন কার? তোমাকে বানাইছে কে?
তোমার বাবাকে, তোমার দাদাকে,
সব কিছু স্রষ্টাকে, সব কিছু কার? আইন চলবে কার? সব কিছু আল্লাহ। আল্লাহ নিজে বলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যেহেতু সব আমার, আইনও চলবে আমার। কে বলছে? তুমি বলো হুজুর না, আমি তো আল্লাহর আইন মানি না,
আমি ডেমোক্রেসি মানি, সোশ্যালিজম মানি, ক্যাপিটালিজম মানি, কমিউনিজম মানি, সেকুলারিজম মানি।
বেঈমান হই। আজকে ক্ষমতার জন্য আমরা কত না কি করি, ঈমানকে বিক্রি করিয়া দেই।
আগেকার জমানার মুসলমানরা ঈমান রক্ষা করার জন্য টাকা পয়সা, জায়গা জমি সব কিছু ত্যাগ করিয়া
ফেলাইতো। তুমি কি দেখো না সাহাবারা নিজের ঈমান রক্ষা করার জন্য বাড়ি ত্যাগ করছে, জমি ত্যাগ করছে, কত স্ত্রী তার স্বামী ত্যাগ করছে, কত স্বামী তার স্ত্রী ত্যাগ করছে, কত ছেলে তার বাবা ত্যাগ করছে, কত বাবা তার ছেলে ত্যাগ করিয়া চলিয়া গেছে, কত মানুষ জীবন উৎসর্গ করে ঈমান ইসলামকে ঠিক রাখছে। আর তুমি আমি দুনিয়ার লোভে পড়ি ঈমান ইসলামকে বিক্রি করিয়া ফেলাই। এ আমার ছাত্র বাবারা, আমার যুবক বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, আমার সমস্ত মুমিন মুত্তাকিনরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। খবরদার ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। যদি ইসলাম অনুযায়ী চলিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। ইসলাম অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে। ইসলাম অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতে পারলে তোমার মিজানের মধ্যে নেকের পাল্লা ওজন হইয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। মনে যা চায় যা চায় তাই করো, আদেশ নাই, নিষেধ নাই, কিচ্ছু নাই, মন অনুযায়ী চলতে থাকো, শুধু শান্তি আর শান্তি আর শান্তি।
কিন্তু আমার বেনামাজির বাবারা, হারাম খোরের দলেরা, এ মদ খোরের দলেরা, গাঁজা খোরের দলেরা, ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাই যদি ইসলাম অনুযায়ী না চলিয়া কবরের মধ্যে যাও, আল্লাহ পাক আগে কালামে পাক মধ্যে ফরমাওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া কেউ কবরের মধ্যে যাবা না। যদি মুসলমান না হইয়া মাওলার কবরে যাও, ওই কবর আর কবর থাকবে না। আসলে আমরা যেই ভুল ধারণার মধ্যে আছি, এই মাটির কবর কিন্তু আসল কবর না। মুমিন মুত্তাকিনদের জন্য চতুর্থ আসমান, ইল্লি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আসল কবর। আর বদমাশ বেঈমানদের জন্য সাত তবক জমিনের নিচ সিজ্জিন হলো জাহান্নামের কুয়া, আসল কবর। কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়, কত কবরের মধ্যে সাপ বিচ্ছু দেখা যায়, আবার কত কবরের মধ্যে এক বছর, একশো বছর, এক হাজার বছর পরেও কাপুনের কাপুন লাশ তাজা পাওয়া যায়। আমার দাদা রহমাতুল্লাহ আলাইহির বেয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব একদিন দাদা রহমাতুল্লাহ আলাইহির কাছে বলে, বেয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাক্স ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, মারা যাওয়ার পরে তাকে দাফন করে আমরা সবাই ঘরে চলে আসলাম। তার ছেলে বলতে আছে, আমার এক হাজার টাকার একটা চেক কবরের মধ্যে পুড়িয়া গেছে, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বিআই সাহেব, আমরা পরামর্শ করিয়া সবাই কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম। যখন কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্যে থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়ে গেছে। আমরা চিন্তা করলাম এগুলি কিছু না, হয়তো গ্যাস পরমাণু কিছু হয়েছে। বলে বিআই সাহেব যখন আস্তে আস্তে বাস উঠাইলাম, কবরের ধোঁয়া পরিষ্কার হইয়া গেল। যখনই আমরা লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া তাবিজ তাল্লা ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া একত্রিত করিয়া ফেলাইছে, আগুনের সাপে চেহারা পুড়িয়া শুয়ারে সুরাত হইয়া গেছে। এই অবস্থা দেখি আমরা চিল্লান দিয়া দৌড় মারলাম, বেহুশ হইয়া পড়িয়া গেলাম। পনেরো বিশ দিন পর্যন্ত ঠিক মতো খানা পিনা খাইতে পারি না। ওই অবস্থা তো দেখলে কোনো মানুষের হুঁশ থাকতে পারে না। আযাবুল কবর হাক্কুন, কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়াজ দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের বয়ান করার জন্য দাঁড়াইলেন, যখন কবরের বয়ান করার জন্য দাঁড়াইলেন, যখন কবরের বয়ান শুরু করলেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেল। নাসাই রওয়ায়াতের মধ্যে আসছে যে কান্নাকাটি চিল্লা চিল্লির কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বয়ান করতেছিলেন এটা আমি শুনতেছিলাম না।
যখন বয়ান শেষ, কান্নাকাটি শেষ, আমি কাছের একজনকে প্রশ্ন করছি, নবী আলাইহিস সালাম এমন কি বয়ান করছে যে সাহাবাদের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লির কেন রোল পড়িয়া গেছে? তখন ওই কাছের ব্যক্তি বলতে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছে অচিরি কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। এই বয়ান শোনার পরে সাহাবাদের মধ্যে চিল্লাচিল্লি কান্নাকাটি রোল পড়িয়া গেছে। যাদের ব্যাপারে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, যাদের ব্যাপারে আল্লাহ পাক নিজেই বলছে আমিও তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। যারা মাওলার উপর রাজি, মাওলায় যাদের উপর রাজি, তারা যদি কবরের বাতি এত কাঁদতে পারে, সেই কবরের চিন্তা তোমার আমার কেন চোখে পানি আসে না? কবরে আল্লাহ ওরা কাঁদতে কাঁদতে কবরে চলিয়া গেছে। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যখন বারডেম হসপিটালে ছিলেন, আমি আব্বাজান রহমাতুল্লাহকে দেখার জন্য হসপিটালের মধ্যে যখন ঢুকলাম, রুমের মধ্যে কেউ নাই। আমাকে দেখার পরে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাত কানা খপ করে ধরিয়া বলে, ফয়েজ মাওলা কি আমাকে মাফ করবেনি? আমি বললাম, বাবাজান আপনার স্নেহ আদর ঠিক মতো আমরা পাইনি, সারা বছর আপনি দিনের কাজে ব্যস্ত ছিলেন। মাওলা যদি আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে? তারা জীবনভর দিনের কাজ করার পরে মাওলাকে কি ভয় করত, আর তুমি আমি এত গুনার কাজ করি, তারপরে চোখে পানি না, কলিজার মধ্যে কম্পন নাই। অথচ আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের জন্য সেই সময় এখনো আসে নাই মাওলার জিকিরে তাদের কলিজার মধ্যে কম্পন হওয়ার, কলিজার মধ্যে কাঁপার সেই সময় কি এখনো আসে নাই? আ মাওলার ভয়ে কত সাহাবাদের অবস্থা কত খারাপ হয়ে গেছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে মাওলার ভয়ে এমন ভাবে আওয়াজ আসতো, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইতো। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে কোনো ভয় নাই, মিজানে আর কোনো ভয় নাই, পুলসিরাতে আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতের মানে হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি। ভয়ের ছাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে, আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, হুঁশ থাকবে না। জাহান্নামের মধ্যে জাহান্নামের পানি পানি পানি। হাদিসের মধ্যে আসছে জাহান্নামের ফেরেশতা মালিককে ডাকবে, ওই মা বা ও মা, ও ভাই মালিক, ও ভাই মালিক, ও ভাই মালিক। এক বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরপর আবার ডাকা শুরু করে, দশ বছরও ফেরেশতা মালিক সাড়া দিবে না। একশো বছর ডাকবে কিন্তু ফেরেশতা মালিক তাদের ডাকে সাড়া দিবে না। পাঁচশো বছরের মধ্যে ফেরেশতা মালিক ডাকে সাড়া দিবে না। বলবে ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, সহ্য করতে পারি না। ও ভাই মালিক, ও ভাই মালিক। এক হাজার বছর পরে ফেরেশতা মালিক সাড়া দিবে, এ জাহান্নামীরা কেন আমাকে ডাকো? তখন বলবে ভাই মালিক, কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, আর তো সহ্য করতে পারি না। এবার মালিক বলবে, নাফরমান দুনিয়া থেকে কি মাওলা বাণী শোনো নাই? জাহান্নামের বাণী কি শোনো নাই? দুনিয়াতে বসিয়া সবাইকে ডাকছো, ছেলেকে ডাকছো ছেলে খুশি, মাকে ডাকছো মা খুশি, আপুকে ডাকছো আপু খুশি, বসকে ডাকছো বস খুশি। ওরে মাওলায় কি অন্যায় করছিল? আমার মাওলার নামাজের হুকুম পালন করতে পারো নাই, রোজার হুকুম পালন করতে পারো নাই, হালাল হারাম তমিজের হুকুম পালন করতে পারো নাই, আমার মাওলাকে একটু ডাকার সময় তুই পাও নাই। যেরকম দুনিয়ার মধ্যে আমি মাওলা আমার মাওলাকে ভুলিয়া গেছিলি, আমরা তোদেরকে ভুলিয়ে গেলাম। কিয়ামত কিয়ামতের পরে তোদের ফয়সালা যা হয়ে গেছে, এখন তোরা জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর মধ্যে ডাকবি, আর কোনদিন মাওলার ডাকে সাড়া দিবে না। এরপরে জাহান্নামেরা গাদার মতো চিল্লাইবে, গাদার মতো চিল্লাইবে, এক এক আওয়াজে জাহান্নামীরা ভয় পাইয়া যাবে। ফালিয়ামা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। দুনিয়ার মধ্যে যেরকম মাওলাকে ভুলিয়া গেছিলি, আজকে মাওলা তোদেরকে ভুলিয়া গেছে। মাওলা তোদের ডাকের আর কোনোদিন সাড়া দিবে না।
বাবারে, দুনিয়ার পাগল হয়েছে কেন মাওলার পাগল হও না? তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারো না, কেনই বা গুনার কাম ছাড়তে পারো না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না।